তো রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটি ভিডিও আমি আপনাদের সঙ্গে নিয়ে চলে এলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। তো আমার কাজের মাধ্যমে আমি কিছু ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু বলতে তিনটে ট্রিক্স আছে যেটা ফলো করলে ভিডিওটা অবশ্যই গ্রো করবে আর ভিউজটাও বেড়ে যাবে বন্ধুরা। তো প্রথমেই বলে রাখি, আমি প্রথম যে ট্রিক্সটির কথা বলবো যেটা অবশ্যই আপনারা মেনে চলবেন। আমি এই মানে যাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করছি তাদের হয়তো অনেকটাই কাজে লাগবে। যেরকম ধরুন অনেকে যারা নতুন ইউটিউব খুলেছেন কিংবা নতুন ইউটিউব খুলবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বিশেষ করে আমি বলছি যে এই তিনটি ট্রিক্স ফলো করলে আপনার প্রথম থেকেই ভুলটা হবে না। যেই ভুলটা মানে আমি করে এসেছি সেই ভুলটা যেন কেউ না করে, তো যার জন্যই আমি এর উপর একটা ভিডিও বানালাম আজকে। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যে কথাটা বলবো আজকে সেটি হলো, প্রথম ট্রিক্সটি হলো আপনি যেভাবে ভিডিও আপলোড করেন না কেন, যে টাইমে দেন না কেন, এক টাইমে দেবেন। আর ভিডিওটা কখনোই আপনার নিজের ভিডিও বারবার করে আপনি দেখবেন না।
আমার মাটা কি কনে?
হয়তো একবার দেখে নিলেন অসুবিধা নেই, কিন্তু অনেকে আছে নিজের ভিডিও নিজেই বারবার দেখে, তা এটা মানে কোনো মতেই ঠিক না। এটা করলে আপনার ভিউজটা কমে যাবে। তাহলে প্রথমটা বোঝাতে পারলাম। এবার দ্বিতীয়টা হলো বন্ধুরা, দ্বিতীয় যেটা হলো সেটা হলো মানে ওয়াইটি স্টুডিওটা ঠিকভাবে মেনটেন করা। ওয়াইটি স্টুডিও যেটা আছে সেটা আমি বলে দিই খুলে। ওয়াইটি স্টুডিওতে দেখবেন আর যে আপনার ভিডিও যে আমি লং ভিডিওর কথা বলছি, আমি কিন্তু শর্ট ভিডিওর কথা বলছি না, যে আপনার ভিউয়ার্স ঠিক কোন টাইমে অ্যালার্ট থাকে, মানে অ্যাক্টিভ থাকে। যদি বিকালে হয় 5টার পরে কিংবা 7টার পরে, রাত 8টার পরে, 9টার পরে, দেখবেন কোন টাইমে বেশি আপনার ভিউয়ার্স মানে অ্যাক্টিভ থাকছে, সেই টাইম করেই আপনি ভিডিওটা ছাড়বেন। তাহলে হয়তো আপনার ভিডিওতে ভিউজটা কিছু হলেও মানে কিছু পরিমাণ বেড়ে যাবে। তো দ্বিতীয়টাও বোঝাতে পারলাম। আর তৃতীয় যে কারণটি হলো মানে ওয়াইটি স্টুডিও তো এটা তো দেখবেনই। আর নতুন যেটা এখন ইউটিউব গেন করেছে এসইও, যেটা চ্যানেলে অবশ্যই করে নেবেন বন্ধুরা। তো আমার তো এক বছরের চ্যানেল, যার জন্য আমিও করলাম। তো আমার মানে এক বছরের চ্যানেলেও কিন্তু আমার প্রথমে শর্ট আপলোড করতাম আমি, মানে লং ভিডিও আপলোড করতাম না। কিন্তু এখন থেকে দেখছি মানে লং না করলে আমার ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না। বেশ, এই নিয়ে পরে আমি একটা ভিডিও দিয়ে দেবো। আজকে যে তিনটে টিপসের কথা বললাম, তো অবশ্যই আপনারা চ্যানেলটা এসইও করে নেবেন। এসইও না করলে কিন্তু চ্যানেলের ক্ষেত্রে একটু অসুবিধা আছে। তো এখনকার মতন এই পর্যন্ত।